আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে সুমন জবসের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি সুমন আপনাদের সাথে আছি। আজকের ভিডিওতে আমরা দেখব সাতচল্লিশতম বিসিএস এর জন্য নৈতিকতার বিষয় থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ও উত্তর। সুতরাং শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু শিখতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, নৈতিকতার মূল লক্ষ্য কী? উত্তর, সামাজিক শৃঙ্খলা। নৈতিকতা শব্দের ইংরেজি শব্দ কি? এথিক্স। নৈতিকতা কিসের সাথে সম্পর্কিত? নীতি ও আদর্শ। ব্যক্তির নৈতিক মূল্যবোধ গঠনে প্রধান ভূমিকা পালন করে কে? পরিবার। সরকারি কর্মচারীদের নৈতিক মূল্যবোধ সংরক্ষণে কোন নীতি অনুসরণ করা হয়? সুশাসন নীতি। দুর্নীতির প্রধান প্রতিষেধক কি? নৈতিক শিক্ষা। নৈতিক মূল্যবোধের অভাব সমাজে কি সৃষ্টি করে? উত্তর, অপরাধ প্রবণতা। নৈতিকতা কোন শাস্ত্রের অন্তর্ভুক্ত? উত্তর, দর্শন শাস্ত্রের। সততা সর্বোৎকৃষ্ট নীতি, এটি কার উক্তি? Benjamin Franklin. পেশাগত নৈতিকতা কি নির্দেশ করে? কর্মক্ষেত্রে সততা ও দায়িত্বশীলতা। স্বার্থপরতা নৈতিকতার জন্য কী ধরনের বাধা? নেতিবাচক। নৈতিকতার ভিত্তি কী? সত্য ও ন্যায় বিচার। সমাজে নৈতিকতা প্রতিষ্ঠার প্রধান উপায় কী? নৈতিক শিক্ষা। নৈতিক উন্নতি কিসের মাধ্যমে সম্ভব? সদাচরণ। দায়িত্ববোধ কিসের অন্যতম অংশ? নৈতিকতা। মানবাধিকার সংরক্ষণে নৈতিকতার ভূমিকা কী? অপরিহার্য। ব্যক্তিগত চরিত্র গঠনে নৈতিকতার ভূমিকা কী? গুরুত্বপূর্ণ। নৈতিকতার অভাব কোনটির কারণে? সামাজিক অবক্ষয়। সততা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ উপাদান কি? আত্মনিয়ন্ত্রণ। সামাজিক উন্নয়নের জন্য নৈতিকতা কোন কেন গুরুত্বপূর্ণ? এটি শৃঙ্খলা নিশ্চিত করে। ব্যবসায় নৈতিকতা কি নিশ্চিত করে? সততা ও স্বচ্ছতা। কর্মস্থলে নৈতিকতার অভাব কি সৃষ্টি করে? দুর্নীতি। সমাজে নৈতিকতা রক্ষার জন্য কাদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ? শিক্ষক ও পরিবার। সংবিধানে নৈতিকতার উপর গুরুত্ব দেওয়া হয়েছে কেন? সুশাসন প্রতিষ্ঠার জন্য। কর্মক্ষেত্রে নৈতিকতার প্রধান দিক কি? সততা ও নিষ্ঠা। নৈতিকতা হলো সোনার শৃঙ্খল, এটি কার উক্তি? Thomas Hobbes. নৈতিক চেতনা বিকাশের প্রধান উপায় কি? শিক্ষা ও চর্চা। শুদ্ধাচার বলতে কি বোঝায়? নৈতিক ও সততার চর্চা। দুর্নীতি দমন কমিশনের মূল উদ্দেশ্য কি? দুর্নীতি প্রতিরোধ ও দমন।
ব্যক্তির নৈতিকতা মূল্যায়নের প্রধান উপায় কি? তার কার্যকলাপ। সততাই সর্বোত্তম নীতি, এটি কার উক্তি? মহাত্মা গান্ধী। সামাজিক দায়িত্ববোধের ভিত্তি কি? নৈতিকতা। নৈতিক চেতনার অভাবে কি বৃদ্ধি পায়? অপরাধ প্রবণতা। আইন ও নৈতিকতার মধ্যে পার্থক্য কি? আইন বাধ্যতামূলক, নৈতিকতা নৈতিক অনুশাসন। সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য নৈতিকতার গুরুত্ব কি? অপরিসীম। রাষ্ট্রীয় নৈতিকতা কি নির্দেশ করে? সুশাসন ও জনসেবা। মানবাধিকার রক্ষায় নৈতিকতার ভূমিকা কি? অপরিহার্য। প্রাতিষ্ঠানিক নৈতিকতার উপর অপর নাম কি? Corporate social responsibility, C S R. নৈতিক দায়িত্ব পালনে প্রধান বাধা কি? স্বার্থপরতা। কোনটি নৈতিকতার অন্যতম বৈশিষ্ট্য? সততা। নৈতিক অধঃপতনের ফলে কি হয়? সামাজিক বিশৃঙ্খলা। নৈতিকতা কিসের মাধ্যমে সংরক্ষণ করা হয়? আত্মনিয়ন্ত্রণ ও শিক্ষা। সামাজিক জীবনে নৈতিকতার অভাব কি সৃষ্টি করে? বিশৃঙ্খলা। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহে নৈতিকতা রক্ষার উপায় কি? জবাবদিহিতা ও স্বচ্ছতা। কোনটি ব্যক্তিগত নৈতিকতা বৃদ্ধির উপায়? নৈতিক শিক্ষা ও আত্মশুদ্ধি। কর্মক্ষেত্রে নৈতিকতার অভাবের ফলে কি হয়? অনিয়ম ও দুর্নীতি বৃদ্ধি। নৈতিকতার অভাবে সমাজে কোন প্রবণতা বাড়ে? অপরাধ প্রবণতা। নৈতিকতা সংক্রান্ত শিক্ষা কোথায় শুরু হয়? পরিবার থেকে। সততা রক্ষার জন্য প্রয়োজন আত্মনিয়ন্ত্রণ। নৈতিকতা প্রতিষ্ঠার জন্য সবচেয়ে কার্যকর উপায় কি? শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি। এই ছিল মূলত নৈতিকতা থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আশা করি সাতচল্লিশতম বিসিএসে এর বাইরে থেকে নৈতিকতা বিষয় থেকে কোনো প্রশ্ন আসবে না। হয়তোবা প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হলে কিছু অংশ বাহির থেকে আসতে পারে। তারপরও বলবো, এই রকমের গুরুত্বপূর্ণ আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিটি অধ্যায় এবং প্রতিটি বিষয় থেকে পর্যায়ক্রমে ভিডিও আপলোড করা হবে। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।